আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি সব সময় আপনাদেরকে বলতে চাই, আমরা আল্লাহ বিশ্বাসী, আমরা কোরআন বিশ্বাসী। কারণ এই কোরআন ছেড়ে যদি আমরা জীবন কাটিয়ে পরজগতে চলে যাই তাহলে আমাদের সমস্যা আছে। 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। তোমরা সকলেই মিলে এই গ্রন্থকে, এই আল্লাহ তাআলার রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। বাংলাদেশী সেবা পার্টি কখনো দুর্নীতির রাজনীতি চায় না। এরা সবসময় যোগ্য নেতা নেত্রীদেরকে গড়ে নিতে চায়। এই জন্য আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল গার্জিয়ানদের খেদমতে আকুল আবেদন করতে চাই, আপনারা ওই সব লোকদেরকে বর্জন করুন যারা বিভেদের রাজনীতি করছে, যারা বিচ্ছেদের রাজনীতি করছে, যারা গোঁড়ামির রাজনীতি করছে। আপনারা নিজেরা তাদেরকে বর্জন করুন, নিজেদের সন্তান সন্ততিদেরকে বুঝান এবং তারাও যেন বর্জন করে তোলে, বর্জন করলে চলে এবং তাদের ব্রেনকে এভাবে আপনারা মেকিং করুন। বাংলাদেশী সেবা পার্টি কোনো ধরনের বিভেদের, বিচ্ছেদের এবং গোঁড়ামির রাজনীতি চায় না। তারা ভ্রাতৃত্বের, ঐক্যবদ্ধের এবং শান্তির রাজনীতি চায়। তাই আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা সবাই আমাদের সাথে আসুন এবং আমরা সবাই একত্রে এক শক্তি হয়ে এই দেশ থেকে যারা বিভেদের রাজনীতি করছে, যারা বিচ্ছেদের রাজনীতি করছে, যারা গোঁড়ামির রাজনীতি করছে, তাদেরকে ইনশাল্লাহ একপাশে রাখার আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রার্থনা করে এই শক্তিটুকু ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমরা পেয়ে যাব। মানুষ কাঁদতে কাঁদতে 43 বছর পেরিয়ে দিল, পার করে দিলে, কিন্তু এদেশে যারা ঠিকই অতীতে কেঁদেছিল সেই পাকিস্তান বর্বরদের যুগে ঠিক আজও কাঁদছে।
ভুট্টোর যুগে বলেন, এহিয়ার যুগে বলেন, আইয়ুবের যুগে বলেন, জিন্নার যুগে বলেন, যেসব ফ্যামিলিগুলি এই দেশে কেঁদেছিল আজও তারা কাঁদছে। আসুন আমরা সবাই মিলে এক হই আর এক শক্তিতে আমরা আল্লাহ তাআলার রহমতের সাথে বিভেদ যারা করছে, বিচ্ছেদ যারা করছে, গোঁড়ামি যারা করছে, মানুষকে যারা খুন করছে, মারছে এবং হত্যা করছে তাদেরকে বর্জন করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশে আল্লাহ তাআলার পক্ষ থেকে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি মূলত আমাদের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।